ফল চুরির অভিযোগ, এক যুবককে মারধর, প্রকাশ্যে বেল্ট দিয়ে মারধরের অভিযোগ, পাশাপাশি চর ঘুষি, সেই ছবি ধরা পড়ে সিসিটিভিতে। গতকাল রাত 11:45 নাগাদ ঘটনাটি ঘটে ডোমজুড় থানার অন্তর্গত মাকড়দহ বাজার এলাকায়। ওই যুবককে উদ্ধার করে স্থানীয়রা। ঘটনার প্রতিবাদের ফলের দোকান ভাঙচুর করে স্থানীয়রা। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ক্যামেরার বাইরে এইদিকে কোনো
না না, এইখানটা মারবে তো, দাঁড়া না, এই যা, এই যা, মারবে না। এই যা, এই যা, দেখেছিস? এই যা,
এটাকে বগলের সাথে মারছে, এটাকে কোন ছেলেটা এই দোকানে ছিল?
এই যা।
এই যে বগলের সাথে মারছে ওই ছেলেটা দোকানে ছিল? এখন?
হ্যাঁ। এই যা, বগলে দেখেছিস? বললাম ওরা মারেনি।
ভাই জয়দীপকে আগে ডাক করাতো।
আর জয়দীপ করে যাচ্ছে, দেখ কিরম এবার। ঠিক আছে, আমি যাই।
হ্যাঁ তুমি আগে জয়দীপকে ডাক করাও।
হ্যাঁ?
ক্যামেরার বাইরে এইদিকে কোনো
না না, এইখানটা মারবে তো, দাঁড়া না, এই যা, এই যা, মারবে না। এই যা, এই যা, দেখেছিস? এই যা,
এটাকে বগলের সাথে মারছে, এটাকে কোন ছেলেটা এই দোকানে ছিল?
এই যা।
এই যে বগলের সাথে মারছে ওই ছেলেটা দোকানে ছিল? এখন?
হ্যাঁ। এই যা, বগলে দেখেছিস? বললাম ওরা মারেনি।
ভাই জয়দীপকে আগে ডাক করাতো।
আর জয়দীপ করে যাচ্ছে, দেখ কিরম এবার। ঠিক আছে, আমি যাই।
হ্যাঁ তুমি আগে জয়দীপকে ডাক করাও।
হ্যাঁ।